Hello friends, welcome back to our channel Bikash Tuli vlog. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমি ভীষণই ভালো আছি। আর আমার এই নতুন একটা ব্লগে সবাইকে welcome. আর আজকে আমি অনেকটা দিন, প্রায় 2-3 মাস পর আবার ব্লগ করছি। চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আজকে বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টি পড়ছিলো, ওই জন্য সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি। এখন প্রায় 12টা বেজে গেছে আর এখন আমি আমার ব্লগটা স্টার্ট করছি। চলো।
আর এখন আমি আমার ঠাকুর ঘরে কী করে পুজো দিই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন থেকে ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। আমার এই ছোট্ট ঠাকুর ঘরে দুটো মাত্র থালা ঠাকুরের। দাও তুমি দাও।
এখন আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পাঁচালি পরবো। এই যে পাঁচালিটা হাতে ধরেও নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখাই আমার ঠাকুরটা। এটা হচ্ছে আমার মা লক্ষ্মী, আর এটা আমার মা বাবা নারায়ণ ঠাকুর, আর এটা মা সতীমা। আর এখনও ঠাকুর আছে, আমি ওই ঘর থেকে এখানে আনিনি। এখন এই কটা ঠাকুর নিয়ে আমি আমার পুজো করছি, পুজোর সরঞ্জাম এগুলো।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা।
পাঁচালি পড়া আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন আমার পুজো কমপ্লিট, আমরা এখন ঘরে চলে এসেছি। আর মেয়ে আর আমি বসে আছি, ভালো লাগছে না কিছুই, শরীরটা যেন দুর্বল মতন মনে হচ্ছে। পুজো আমাদের কমপ্লিট। এবার একটু পরে মেয়েকে খাইয়ে দিয়ে আমি খেয়ে মেয়ে ঘুমাবে। আর আমি তো পড়াই, তোমাদের আগে একটা ব্লগে বলেইছি। আর পড়তে আসবে 3:30, আগে 3টে ছিল, এখন 3:30 করেছি। একটু ঘুমাই, রেস্টেরও আমারও দরকার, যার কারণে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, সবাইকে একদম শুভ সন্ধ্যা। আর আমি আবার চলে এসেছি সন্ধ্যাবেলায়। মেয়েকে খাইয়ে আর আমি একটু এক্সারসাইজ করলাম, সেগুলো অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করবো যে আমি কী কী এক্সারসাইজ করি। আর এই মেয়েকে বই পড়াবো, দেখো পড়তে চাইছে না, বলছে আমি পড়বো না, তাই শুয়ে পড়ছে। পড়াতে বসাবো, একদম পড়তে চাইছে না। দেখো দেখো সারা খাটে গড়াগড়ি করছে। পড়ানো হয়ে গেছে, ওকে একটু মুড়ি আর কলা খাইয়ে দিলাম। আমি আর ও এখন বসে আছি, আর পাপা এখনও আসেনি, এখনও একটু হয়তো দেরি হবে। আবার বৃষ্টি পড়ছে, কোনো কাজ তো নেই, এই টাইমটা কোনো কাজ থাকে না, ফাঁকাই থাকে। আর আমিও নিজে একটু পড়াশুনো করি, যার কারণে হচ্ছে মেয়েটা এত বিরক্ত করে না, ভালোই লাগে না।
কিছুই ভালো লাগছে না, বর্ষা হলে না বাইরে একটানা বৃষ্টি হলে একটু ভালো না, হয়তো বৃষ্টি হচ্ছে একটু একটু থেমে যাচ্ছে তাহলে ঠিক আছে, রোদ হচ্ছে কিন্তু একটানা বৃষ্টি তো একদমই ভালো লাগছে না বৃষ্টিতে। চলো এখন রাত্রি প্রায় 8:30 বাজে যাচ্ছে, ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর দেখো পুরো ভিডিওগুলো, ভালো লাগবে।